ইসলামে যে বয়সে ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক বলে গণ্য হয়। ইসলামে অপ্রাপ্তবয়স্ক শিশুদের উপর শরীয়তের বিধিবিধান ফরজ বা অজিব হয় না। তাদের ভালো ও মন্দ কাজের হিসাব নিকাশ শুরু হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ হিসাবের বাইরে। ১. ঘুমন্ত ব্যক্তি জেগে ওঠা পর্যন্ত। ২. শিশু প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত। ৩. পাগল ব্যক্তি সুস্থ হওয়ার আগ পর্যন্ত। ছেলে ও মেয়ে শিশু প্রাপ্তবয়স্ক হওয়ার কিছু আলামত শরীয়তে বলে দেওয়া হয়েছে। এগুলো না পাওয়া গেলে নির্দিষ্ট বয়সসীমাও রয়েছে, যার উপর ভিত্তি করে শিশুকে প্রাপ্তবয়স্ক বলে গণ্য করা হয়। ছেলে শিশুদের প্রাপ্তবয়স্ক হওয়ার আলামত তিনটি। ১. স্বপ্নদোষ হওয়া। ২. অন্য কোনোভাবে বীর্যপাত হওয়া। ৩. দাড়ি মোচ ওঠা। মেয়েদের প্রাপ্তবয়স্ক হওয়ার আলামত তিনটি। ১. স্বপ্নদোষ হওয়া। ২. হায়েজ বা মাসিকের রক্ত আসা। ৩. গর্ভধারণ করা। কোনো ছেলে মেয়ের মধ্যে এসব আলামতের কোনোটি প্রকাশ না পেলে হিজরি বর্ষ হিসাবে ১৫ বছর পূর্ণ হলে তাদেরকে শরীয়তে প্রাপ্তবয়স্ক বলে গণ্য করা হয়। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওহুদ যুদ্ধের দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দেননি। তখন আমি ১৪ বছরের বালক ছিলাম। পরে খন্দকের যুদ্ধে যখন আমি ১৫ বছর বয়স্ক ছিলাম, তখন তিনি আমাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দেন। নাফে রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি খলিফা ওমর ইবনে আব্দুল আজিজের কাছে গিয়ে এ হাদিস শোনালে তিনি বলেন, এটা হচ্ছে প্রাপ্ত ও অপ্রাপ্ত বয়সের সীমারেখা। তারপর তিনি তার গভর্নরদের লিখিত নির্দেশ পাঠালেন যে যাদের বয়স ১৫ হয়েছে তাদের যেন সেনাবাহিনীতে যুক্ত করা হয় এবং তাদের জন্য যেন ভাতা নির্দিষ্ট করা হয়।